নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA, আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। আর আর ফ্যাশন হাবের আয়োজক চন্দ্রিমা বসুর এই আর আর ফ্যাশন হাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে উত্তর কলকাতার পাইকপাড়ায় মোহিত মৈত্র মঞ্চে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ফ্যাশন শো ও চন্দ্রিমা বসুর প্রযোজনায় ও পরিচালক ও রূপকার সুশান্ত সরকারের ও মৃন্ময় সরকারের সহযোগিতায় নব্বইয়ের দশকের মঙ্গলসূচি নামে একটা মিউজিক্যাল ফিল্মের আয়োজন করা হয়। শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখতে চাইব, রূপাই সাজুর এই অসাধারণ অভিনয় মানুষের হৃদয় আগামী দিনে যাতে একটা আলোড়নের সৃষ্টি করতে পারে, এমনটাই তাদের বিশ্বাস।
ধন্যবাদ চ্যাটার্জি।
চলুন তারই কিছু টুকরো অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে এসেছি, মানে অনুষ্ঠানটা মঙ্গলসূচি, সুশান্ত সর্দার আর মৃন্ময় সরকারের পরিচালনায় বাঙালির বিয়ে কিভাবে কত সুন্দরভাবে পুরো অনুষ্ঠানটা হয় সেইটাই ওরা তুলে ধরার চেষ্টা করেছে।
একটু মুখটা আটু তোলো, আটু তোলো, আটু তোলো।
তো আমি এসে অ্যাকচুয়ালি অনিন্দ্যদার সাথে, অনিন্দ্য সরকার যিনি।
প্রোগ্রামটা হতে চলেছে, আপনি এই প্রোগ্রামটা করছেন সে বিষয়ে কিছু সংক্ষেপে বলুন।
বাঙালিয়ানা প্রত্যেক বছরই করে থাকি। যারা আমার সাথে যুক্ত, যারা প্রত্যেক বছর থাকেন তারা জানেন বাঙালির ঐতিহ্য, বাঙালির ফ্যাশন, এগুলোকে নিয়ে বাঙালিয়ানা ফ্যাশন শো আমার প্রত্যেক বছর হয়। এটা পাঁচ বছর, তাই একটু বড় করে আয়োজন, কারণ আমরা একটা নতুন সংযোজন আছে, সেটা হচ্ছে মঙ্গলসূচি। আমাদের একটা বাঙালি বাংলা ক্যালেন্ডার, যেটা বাঙালির বারো মাসের যে শুভ যাত্রা সেইটাকে দেখানোর জন্যে আমরা শুধু ক্যালেন্ডার নয়, ক্যালেন্ডারটাকে একটা মিউজিক্যাল ফিল্মের মাধ্যমে তুলে ধরেছি।
আমার খুব ভালো লাগছে, কারণ আমি একটা।
হ্যাঁ, অনিন্দ্য।
কালী পুজোতেও বাঙালিয়ানা, একদম পঁচিশে বৈশাখে বাঙালিয়ানা, বাঙালিয়ানা শেষ নেই। শেষ নেই। বাঙালি এমন একটা সম্প্রদায়, এমন একটি জাত যে সারা বছর তারা উৎসবে মেতে থাকতে ভালোবাসে এবং মানুষজনকে নিয়ে বাঁচতে ভালোবাসে। এরকমভাবেই আমি অনিন্দ্য সরকার, আমি এসেছি মৃন্ময় সরকার এবং সুশান্ত সরকারের আমন্ত্রণে।
খবর এখন এই পর্যন্তই, দেখতে থাকুন DIGITAL KOLKATA।